গোল্ডফিশ নিয়ে অনেক ভয় এবং ভুল ধারণা আছে, আসুন সেগুলো কাটানোর চেষ্টা করব। হাই, আমি সায়ন, অশোক অ্যাকোয়াতে আপনাদের স্বাগত। চলুন গোল্ডফিশ নিয়ে দুর্দান্ত একটা ভিডিও শুরু করা যাক। প্রথম যেটা পয়েন্ট হলো সেটা হচ্ছে গোল্ডফিশের ট্যাঙ্ক সাইজ। আমরা অনেক সময় গুগলে দেখেছি বিভিন্ন রকম পোস্টার বা ব্যানারে গোল্ডফিশ একটা বোলের মধ্যে রাখা থাকে এবং একটা বোলে একটা গোল্ডফিশ সেখানে খুব সুন্দর সুইম করে এবং ঘোরা বেড়ায়। অ্যাকচুয়ালি কিন্তু এটা গোল্ডফিশের একদমই একটা আনহেলদি টিপসের মধ্যে এটা পড়ে, এটা একদমই ভুল প্রসেস। তো এটা দেখে কিন্তু আমরা অনেকেই বাড়িতে সেটা মানে ওইভাবে গোল্ডফিশকে রাখার চেষ্টা করি বা রেখে থাকি, যার জন্য গোল্ডফিশটাও কিন্তু বেশি দিন সার্ভাইভ করে না। তো আসুন জেনে নিই গোল্ডফিশের আইডিয়াল ট্যাঙ্ক সাইজ কত হতে পারে। গোল্ডফিশের আইডিয়াল ট্যাঙ্ক সাইজ দু ফিট থেকে আড়াই ফিট মিনিমাম, কারণ গোল্ডফিশ খুব তাড়াতাড়ি বড় হয়, গোল্ডফিশের গ্রোথ রেট খুব বেশি এবং গোল্ডফিশের সুইম স্পেসও ট্যাঙ্কে একটু বেশি দরকার থাকে। তো গোল্ডফিশকে যদি আমরা কোনো ছোট জায়গা রাখি, গোল্ডফিশে কিন্তু রোগের ঝুঁকি এবং স্ট্রেস এই দুটোই কিন্তু বাড়ার খুব সম্ভাবনা থাকে। নেক্সট পয়েন্ট হচ্ছে গোল্ডফিশের ফিল্টারেশন। গোল্ডফিশ আমরা অনেকেই মার্কেট থেকে কিনে এনে নর্মালি ট্যাঙ্কে রেখে দিই, সেরকমভাবে কোনো ফিল্টার আমরা কিন্তু ট্যাঙ্কে ইউজ করি না বা একদম নমিনাল ফিল্টার দিয়ে আমরা রেখে দিই। এটা কিন্তু একদমই গোল্ডফিশের হেলথের জন্য ভালো নয়। গোল্ডফিশ প্রচুর খায় এবং প্রচুর ওয়েস্ট তৈরি করে, তো সেক্ষেত্রে জলে ফিল্টারেশনটা থাকা এবং স্ট্রং ফিল্টারেশন থাকাটা কিন্তু খুবই জরুরি। তো আপনি কি সাইজের ট্যাঙ্কে গোল্ডফিশ রাখছেন, কত জলের ভলিউম, সেই হিসাবে ফিল্টার নির্ধারণ হয়। এই বিষয়ে আপনাকে জানতে হলে নিচে দেওয়া হেল্পলাইন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, বিশদে এই ব্যাপারে আপনাদের সাথে তথ্য শেয়ার করব। নেক্সট পয়েন্ট হচ্ছে জল চেঞ্জ। এটাও ফিল্টারের সাথে রিলেটেড একটা পয়েন্ট। আপনার ট্যাঙ্কটা কত বড়, ট্যাঙ্কের ডেকোরেশন কতটা আছে, ট্যাঙ্কের ওয়াটার ভলিউম কতটা আছে, এই হিসাবে কিন্তু জল চেঞ্জ করাটা উচিত। অনেকে প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ অন্তর অন্তর গোল্ডফিশের জল চেঞ্জ করে থাকে, এটা কিন্তু একদমই উচিত নয়। গোল্ডফিশটা ফ্রিকুয়েন্টলি জল চেঞ্জ করা একটা উচিত। যেমন ট্যাঙ্ক যদি ছোট হয়ে থাকে, ট্যাঙ্কে যদি আপনার ডেকোরেশন থাকে, তাহলে কিন্তু আপনাকে টাইম টু টাইম ফ্রিকুয়েন্ট জল চেঞ্জ করে যেতে হবে। এইগুলো যদি না করা হয় তাহলে কিন্তু গোল্ডফিশের ফিন রট এবং বিভিন্ন রকম রোগের সম্ভাবনা ট্যাঙ্কে থেকে থাকে। এরই সাথে আমি আরেকটা পয়েন্ট অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে টেম্পারেচার। গোল্ডফিশ কিন্তু ঠান্ডা জলের মাছ, এরা ঠান্ডা জলে থাকতে পছন্দ করে। তো গোল্ডফিশের আইডিয়াল টেম্পারেচার আঠেরো থেকে চব্বিশের মধ্যে রাখাটাই ভালো। এই যে শীতকাল আসছে, শীতকালে গোল্ডফিশের ব্যাপারে আপনারা একটু নলেজ নিলে কিন্তু গোল্ডফিশকে খুব ভালো এবং হেলদি রাখতে পারবেন। নেক্সট পয়েন্ট, ওভারফিডিং। গোল্ডফিশকে কিন্তু ওভারফিডিং করানো যাবে না। খেতে আমাদের সবারই ভালো লাগে, গোল্ডফিশেরও খুব ভালো লাগে, তবে সেটা পরিমাপ বুঝে। গোল্ডফিশকে আপনি যতটা দেবেন ওরা কিন্তু ততটাই খাবার কনজিউম করবে, ফলে ব্লোটিং স্টমাক বা সুইম ব্লাডারের মতো ডিজিজ কিন্তু হতে পারে। তো ডায়েট সবসময় বুঝে আপনাকে দিতে হবে, ওভারফিডিং একদমই করানো যাবে না। ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড খাবার গোল্ডফিশকে প্রোভাইড করুন, এটা অশোক অ্যাকোয়াতেও পেয়ে যাবেন। যার জন্য যদি আপনাদের কিনতে হয় তাহলে নিচের দেওয়া হেল্পলাইন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, এই ট্যাঙ্কের ভিডিওটা একটু দেখুন। এইখানে আপনারা যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, এই ডেকোরেশনে কিন্তু গোল্ডফিশ থাকবে না। গোল্ডফিশের জন্য ট্যাঙ্কে কোনো রকম কোনো শার্প অবজেক্ট রাখা যাবে না। একটু রাউন্ড শেপ স্টোন বা বেয়ার বটম ট্যাঙ্কই কিন্তু গোল্ডফিশের জন্য খুবই ভালো। আচ্ছা, আমি একটু বলবো একটু দেখিয়ে দিতে। আরেকটা পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, এক পিএইচ, সেকেন্ড হচ্ছে টিডিএস। গোল্ডফিশের আইডিয়াল পিএইচ হচ্ছে six point five to seven point five এবং টিডিএস ওই দেড়শো থেকে দুশোর মধ্যে রাখলে খুব ভালো, কিন্তু তিনশো থেকে চারশো অব্দি ওরা অ্যাডজাস্ট করে নেয়, তবে সেদিকে অতটা টিডিএস যাতে না যায় সেদিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে। ভিডিও এখানেই শেষ করছি। গোল্ডফিশ সম্পর্কে বুঝতে, জানতে বা কিনতে হলে আপনারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।